আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে আজকে যারা ওয়ান হাইব্রিড ঘাসে জমিতে ঘাস কাটতে আসলাম, মানে কাটিংয়ের জন্য এই ঘাসটা কাটতেছি এখন। তো আমি বলবো আপনাদেরকে একটি কথা বলবো আগে, আপনারা যেখান থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করেন, যে যেখান থেকে করতে চান, কিন্তু যারা নিজেরা এই ঘাসে রোপণ করে তারপরে কাটিং ডেলিভারি দিয়ে থাকে, আপনারা তাদের তাদের কাছ থেকে এই ঘাসের কাটিংটা আপনারা সংগ্রহ করবেন। অনেকে আছে দেখা যাচ্ছে ওনারা ঘাসের কাটিং আপনার তৈরি করে না, কিন্তু ওনারা কি করে আরেকজনের মাধ্যমে বিক্রি করে। যেমন আমাদের গ্রাম্য ভাষায় কিন্তু বলে দালাল বলে, এরকম দালালের থেকে আপনারা ঘাসের কাটিং সংগ্রহ করবেন না।
দালাল।
এই যে যারা ওয়ান এই হাইব্রিড ঘাসটি দেখা যায় যে সকল লোক দালালি করে ওরা কিন্তু আপনার একটা ভিডিও করে তারপরে দেখা যায় ওই ভিডিওটা ছেড়ে দেয়। ওটা দেখা যাচ্ছে আপনার উনি চলে যায়, ওনার বেনিফিট নিয়ে উনি চলে যায়। দেখা যায় উনি এই ভিডিও দেখে দেখা যায় যেরকম দেয়, দেওয়ার কথা ছিল কিন্তু এরকম দেয় না, এরকম বহুত প্রমাণ কিন্তু আমাদের কাছে আছে। কিন্তু এই যে আমি আজকে যেই যারা ওয়ান হাইব্রিড ঘাসের জমিতে আসলাম, তো আমি বলবো আপনারা যেই ঘাসই চাষ করেন না কেন, কিন্তু আপনারা হাইব্রিড জাতের ঘাস চাষ করবেন। দেখা যায় আপনার হাইব্রিড ঘাসের ঘাস চাষ করবেন, কিন্তু শুধু এক আইটেমের ঘাস চাষ করবেন না, আপনারা কমসে কম দুই তিনটে আইটেমের ঘাস চাষ করবেন। তাহলে আপনার গরু অথবা ছাগলের জন্য আপনারা পালন করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। কারণ আপনারা একটা জিনিস চিন্তা ভাবনা করবেন, দেখা যায় একই জিনিস প্রত্যেকটা দিন কিন্তু আপনার ভালো লাগে না। তো যদি আপনার দেখা যায় দুই তিনটা আইটেম থাকে, দেখা যায় আজকে একটা আইটেম খাওয়ালেন, কালকে একটা খাওয়ালেন, অথবা পরশু দিন একটা খাওয়ালেন, অথবা এক সপ্তাহে এই ঘাস খাওয়ালেন, আরেক সপ্তাহে আরেক ঘাস খাওয়ালেন। তো দেখা যায় এরকম করে যদি গরু ছাগলকে ঘাস খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আমরা গরু ছাগলের সব দিক দিয়ে লাভবান আপনারা হবেন। তো আপনারা যে নতুন করে খামার যদি করতে চান, আগে ঘাসের যোগান দিবেন। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য।
ঘাস ছাড়া কিন্তু গরু ছাগল পালন করা যায় না। আর যদি পালন করতে চান খ্যার অথবা আপনার দানাদারের মাধ্যমে যদি পালন করতে যান, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের লাভবান আপনারা হতে পারবেন না, বরঞ্চ লস হয়ে যাবে। তো আপনারা, আমি আশা করব যদি আপনারা খামার করতে চান তাহলে আমি বলবো যে যারা ওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গুয়াতেমালা ঘাস, এগুলো হচ্ছে আপনার, অথবা তাইওয়ান জিঞ্জিবার ঘাস, এগুলো হচ্ছে আপনার উঁচু জমির ঘাস। আর যে সকল ঘাস পানিতে হয়ে থাকে অথবা শুকনো হয়ে থাকে সেই ঘাস হচ্ছে আপনার জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস অথবা অজানা হাইব্রিড ঘাস, এগুলো হচ্ছে আপনার পানিতে হয়ে থাকে অথবা শুকনায় হয়ে থাকে। যে সকল এলাকা আপনার নিচু এলাকা, ওই এলাকায় আপনারা এই, এই জার্মান অথবা অজানা ঘাস চাষ করবেন। আর যেই এলাকায় আপনার একটু উঁচু জমি আছে ওই এলাকায় আপনার যারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা স্মার্ট নেপিয়ার ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, জিঞ্জিবার, তাইওয়ান, এ সকল ঘাস রোপণ করবেন। তাহলে কিন্তু খুব সহজে আপনারা গরু ছাগল পালন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আমি কিন্তু আগে কিছু কথা বলেছি যে যারা ঘাস নিজেরা জমিতে চাষ করে তারপরে কাটিং বিক্রি করে থাকে, আপনারা তাদের থেকে ঘাসের কাটিং সংগ্রহ করবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না। আপনারা যার থেকে নেন, আমার থেকে নেন অথবা অন্য কারো থেকে নেন, তো যারা এই ঘাস জমিতে চাষ করে বিক্রি করে তাদের থেকে আপনারা সংগ্রহ করবেন। তাহলে আপনারা এই বীজ কিনে বীজ রোপণ করার জন্য কিন্তু আপনারা ঠকবেন না, যার থেকে নেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে আমি এই কথাটা বলতেছি। আমি দেখেছি যে অনেক লোক দেখা যায় আপনার ওনারা ভিডিও করে ভিডিও করে তারপরে ভিডিওটা ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে কিন্তু তারা ওনারা চলে যায়, কিন্তু মূলত অনেকে দেখে কিন্তু কাটিং নেয়, নেওয়ার নেওয়ার পরে কিন্তু অনেকভাবে প্রতারণার শিকার হয়ে থাকে। তো আপনারা যার থেকেই কাটিং নেন, তো যারা এই নিজেরা জমিতে চাষ করে, আমি আবারও বলছি, যারা নিজেরা জমিতে চাষ করে তারপরে এই কাটিং বিক্রি করে, আপনারা তাদের থেকে নেবেন, তাহলে আপনারা জীবনও এই বীজ নিয়ে ঠকবেন না। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।